বলেন, কথা বলতে হবে, কথা বললে বোঝা যায় বেশি।
দেখা
এখানে শীত লাগতেছে, সবগুলো বোর্ডারের নিচে, সবগুলো কি আমাকে হিট দিতে হবে আরো বেশি, অথবা আগে বলছি না গোল গোল বোর্ডিং, একসাথে বোর্ডিং করতেছে, এখানে গোলাকার বোর্ডিং করব, ছোট ছোট বোর্ডিং করব। এখানে কি মোবাইলটা সাইলেন্ট, এখানে কি, এখানে না না, এখানে ঘামাচ্ছে বাচ্চা, একদম ঘামাই গেছে, এখানে পানি বের হচ্ছে, বেশি গরম, ভেরি গুড, বেশি গরমের কারণে, অথবা জায়গা কম ছিল, অথবা পর্দা খোলার কথা ছিল, পর্দা খুলে নাই।
দেরি হই মা।
এখানে কি চমৎকার বোর্ডিং করতেছে, কিন্তু জায়গা অনেক কম, জায়গা বাড়াতে হবে। 8 দিন বয়স, জায়গা বাড়াতে হবে। এইটা বলেন তো, বাচ্চা এখানেও নাই, মাঝখানেও নাই, শুধু ওইখানে কেন?
তাপ বেশি।
এখানেও নাই, মাঝখানেও নাই, শুধু এই পেরিফেরাল রিজিয়ন।
ঠান্ডা
না, ঠান্ডা না, ভেরি গুড, গরম। গরমটা আরাম হচ্ছে না, অর্থাৎ সে চাচ্ছে হিট নেওয়ার জন্য, তাপ নেওয়ার জন্য চাচ্ছে, আরাম পাচ্ছে না, এই জন্য সব জায়গায় পাচ্ছে না, এক জায়গায় শুধু যেখানে আরামদায়ক তাপ সেখানে আছে সে। এটা কি করতে হবে? হয়তো বোর্ডারটা আর একটু উপরে তুলতে হবে, বোর্ডারটা আর একটু উপরে, অথবা পর্দা একটু খুলতে হবে, অ্যাডজাস্টমেন্ট, অথবা লাইট একটু কমাতে হবে, বাল্ব। এটা অবস্থা বুঝে আইকিউ, আপনার কমন সেন্স কি বলে, এটা আনসার হবে। এটা কি বলতে পারবেন? এটা সব এক জায়গায় কেন? এখানে, এখানে, এখানে ঠান্ডা না।
ঠান্ডা হয়েছে।
বলেন তো এটা কি?
বাতাস একদিকে হচ্ছে।
ভেরি গুড, একমুখী বাতাস, কোনো কারণে প্রচন্ড বেগে একমুখী বাতাস। আরেকটা কারণ হতে পারে, এটা কি? আরেকটা কারণ হতে পারে ভয়, ভীতি, বড় ধরনের সাউন্ড, ঠিক আছে, অথবা গিয়ে আছে না, বেজি আছে না,
হুম।
ভয় ভীতি,
এদিক দাঁড়িয়েছে, এদিক নিচে।
এক সাইডে চলে যাবে সব। ব্রুডিং করতেছে, কারেন্টের পাশাপাশি এটা কি দিচ্ছে? কয়লা ব্রুডিং, কয়লা ব্রুডিং, ঠিক আছে, ব্রুডিংটা সমান পাওয়ার জন্য এভাবেও করতে পারে, কিন্তু আমরা সবসময় বলি ছোট ছোট ব্রুডিং, গোলাকার ব্রুডিং।
গলা
এটা গোলাকার না, এটা আয়তাকার। এগুলা হিট পাবে, আমার এগুলোতে হিট পাবে না, এই জন্য সে কয়লা ব্রুডিং। ব্রুডিং করতেছে, অনেকগুলো হোবার দিছে, 1 2 3 4, 1 2 3 4, অনেকগুলো দিছে হোবার। এভাবে না, ছোট ছোট ব্রুডিং করবো, ঠিক আছে, শীতকাল বেশি তো অনেক হোবার দিছে সে, কিন্তু পাত্রটা কোথায় দিছে দেখেন, পাত্রটা বোর্ডারের নিচে, পাত্র বোর্ডারের নিচে দেওয়া যায় না, ঠিক আছে, খাদ্য নষ্ট হয়ে যাবে, কোয়ালিটি নষ্ট হবে। কোথায় দিব আমরা? সাইডে সাইডে, দেখছেন এরকম সাইডে সাইডে।
ব্রুডিং করতেছে শীতকালে নরসিংদী, এগুলা হিট পাবে, এগুলা হিট পাবে বোর্ডারের নিচে, কিন্তু বাকি অংশগুলো হিট পাবে না। আমাকে সব সময় সমানভাবে দিতে হবে, সমানভাবে তাপ, সমানভাবে জায়গা, সমানভাবে অক্সিজেন, সমানভাবে খাদ্য, সমানভাবে পানি, সব সমান রাখতে হবে। তাহলে পরে সমানভাবে গ্রোথ হবে, আদারওয়াইজ গ্রোথ সমানভাবে হবে না। তার মানে কি, ছোট বড় হয় এখান থেকে সৃষ্টি, ছোট বড় এখান থেকে তৈরি হবে। শীতকালে অনেক সময় লাগতে পারে, এগুলা হিট পাবে, ঠিক আছে, এগুলো পাবে না। এগুলোর জন্য আমরা ছোট ছোট বোর্ডিং দেবো, গোলাকার বোর্ডিং এভাবে করবো না, ছোট ছোট গোলাকার। যদি এভাবে করিও কারেন্টের পাশাপাশি এগুলো দিতে হবে, কারেন্টের পাশাপাশি, অথবা গ্যাস বোর্ডার, এটা হলো গ্যাস বোর্ডার, গ্যাস বোর্ডার দিয়ে করতেছে ছবির দিকে, গ্যাস বোর্ডার দিয়ে ব্রুডিং করতেছে। দেখেন এটা হলো, এটা কোথায় আপনাদের এলাকা, কোন জায়গা এটা?
রাজশাহী।
গোদাগাড়ি, রাজশাহী। বললাম না আপনাদের ছবি দিয়ে আপনাদেরকে বোঝাবো, বইয়ের ছবি দিয়ে বোঝাই লাভ নেই। দেখেন মাত্র মনে হয় 4-5 দিন বয়স, একটা বাচ্চাও হিটের মধ্যে নাই, একটা বাচ্চাও হিটের মধ্যে নাই, একটা বাচ্চাও হিটের মধ্যে নাই। ইভেন তো খাদ্য পানিও খাচ্ছে না। ব্রুডিং মানে শুধু তাপ দেওয়া না, ব্রুডিং মানে তাপ দিতে হবে, অক্সিজেন দিতে হবে, খাদ্য পানি খাওয়া নিশ্চিত করাতে হবে, সমন্বিত প্রয়াস, তা হলো ব্রুডিং। শুধু একটা না, তাপ দিচ্ছেন খাদ্য পানি খাচ্ছে না, এটা ব্রুডিং। কি করতে হবে? আমরা গোলাকার ব্রুডিং করবো, এভাবে করবো না, গোলাকার ছোট করে সমাধান এইভাবে করবো, ঠিক আছে? এই ছোট ব্রুডিং মাত্র 250 বাচ্চা, 250 বাচ্চা, 250 বাচ্চা। যত ছোট ছোট ব্রুডিং করবেন ছোট বড় কম হবে, ইউনিফর্মিটি ভালো হবে, সমানভাবে গ্রোথ হবে, সমানভাবে ওজন আসবে। বেশি না, ব্রুডিং তো 10-12 দিন, গরমকালে 10-12 দিন, শীতকালে একটু বেশি লাগে। এভাবে করবো না, ঠিক আছে? এটা ব্রুডিং ভালো না, সব একসাথে ব্রুডিং করতেছে। অনেকে খাদ্যের পাত্র এটা দেন না, ইদানিং এই লম্বা খাদ্যের পাত্র,
কার্টুন বাক্স বানাইছে।
এটাতে খায় কিন্তু ভালো। ব্রুডিং এর আরেক নাম মোর ফিডিং, ব্রুডিং এর আরেক নাম শুধু তাপ দিয়ে না, মোর মোর ফিডিং, বেশি বেশি খাওয়ানো। এই খাদ্যের পাত্রটা নিবেন, রাখবেন, ইউজ করবেন, স্টিক থাকে জানি, স্টিক, এটা বেশি দিন না, 10-12 দিন ইউজ করতে পারবেন, এরপরে বড় পাত্র।
খাদ্য খাচ্ছে না কোনো একটা ফার্মে, তাকে কি উদ্বুদ্ধ করা হচ্ছে, খাদ্য খাচ্ছে না, এই জন্য পেপার দিলাম। পেপারে কেন যেন খাদ্য বা খাওয়া পছন্দ করে তারা, এটা ন্যাচারাল। মানুষের কোনো কোনো মানুষের একটা ন্যাচারাল বাই নেচার আছে না, কেউ এটা পছন্দ করে, কেউ ওইটা পছন্দ করে। মুরগিও ন্যাচারালি এগুলোতে খেতে পছন্দ করে। এটাও ভালো ব্রুডিং, খারাপ না। এভাবে ব্রুডিং করবো না, পুরা ঘরে ব্রুডিং করবো না। এই কথা কিন্তু বারবার বলতেছি, পুরা ঘরে ব্রুডিং করবেন না, ছোট ছোট ব্রুডিং। এই কথা কিন্তু আমার কতবার আসতেছে মুখ থেকে, এটা উদ্দেশ্য আছে। পারফেক্ট ব্রুডিং হয়, ছোট ছোট ব্রুডিং, সমান তালে ওজন আসে। পাইলিং করে চিক্স মারা গেছে, পাইলিং মানে গাদাগাদি। এই পাইলিং করলে আবার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চিক্স মারা যায়। বাচ্চা তোলার আগে আমাদের তো অনেক কাজ আছে। ব্রুডিংটা শিখাইলাম আপনাদেরকে, ব্রুডিং এতক্ষণ ব্রুডিং নিয়ে কথা বললাম, আরো কিছু কথা আসবে ব্রুডিং এ। বাচ্চা তুলবেন না, বাচ্চা তোলার আগে কাজ আছে না, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ডাইনিং টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো একটা বিছানা মেহমান আসলে, তাই না? আর কি, আর সোফা সেট পরিষ্কার পরিচ্ছন্ন, সেম জিনিস। এগুলা কি, একটা ঝাড়ু দিয়ে পরিষ্কার, একটা পানি দিয়ে পরিষ্কার। ঝাড়ু শুকনা, একটা শুকনা ক্লিনিং আর একটা ভিজা ক্লিনিং, এই দুইটা দিয়ে ক্লিনিং করলে 80% জীবাণু মারা যায়, আর বাকি 20% জীবাণু জীবাণুনাশক দিয়ে মারা যাবে। স্প্রে করতেছে জীবাণুনাশক। তারপরে ঘরটা শুকাবো, এরপরে না, এরপরে আমরা কি চুনকাম করব। চুনকাম করার জন্য এখানে বলা হচ্ছে, এখানে একটা কথা আছে, একটা ফ্লক থেকে আরেকটা ফ্লকের মাঝখানের দূরত্ব 14 দিন। তো 14 দিন পরে বাচ্চা তুলবেন বিক্রি, মিনিমাম 10 বা 14 দিন গ্যাপ দিবেন মিনিমাম, এটাকে ডাউন টাইম বলে। ব্রয়লারের জন্য 14 দিন গ্যাপ দেওয়া উচিত, লেয়ারের জন্য মিনিমাম 1-1.5 মাস লেয়ারের জন্য। এরপরে চুনকাম, চুনকামটা কিভাবে? 500 বর্গ ফুটের জন্য চুন 1.5 কেজি, ব্লিচিং 250 গ্রাম, পানি 5 লিটার, তুতে 100 গ্রাম, কেরোসিন 150 মিলিলিটার। কয়টা? 1 2 3 4 5। পানি আছে, এই পানির সাথে মিক্স হবে এগুলো, চুন, ব্লিচিং, তুতে, কেরোসিন, মিক্সার করে একটা ড্রামে গুলে লেপে দিব, ফ্লোরকে লেপে দিব, পিলারকে লেপে দিব, আশেপাশে লেপে দিব। আবারও বলি, এটা সংবিধান না, এর চেয়ে বেশিও দেওয়া যাবে, এটা ন্যূনতম, এটা ন্যূনতম ডোজ। কক্সি কম হবে, এটা করলে কক্সির জীবাণু মারা যায়, ফ্লোরের জীবাণু, কক্সিডিওসিস অনেক।
তারপরে শুকানোর পরে কি করতে হবে? আমরা লিটার ভিজাবো, লিটার। এই দেখেন লিটার, লিটার কত দিব? শীতকালে 3 থেকে কত? 4। গরমকালে কত? 2 থেকে 3 ইঞ্চি। গরমকালে 2 থেকে 3 ইঞ্চি লিটার দিব। তারপরে ফ্লোরের টেম্পারেচার কত? 28 ডিগ্রি। ফ্লোর, ঘরের টেম্পারেচার 33 ডিগ্রি, ঘরের টেম্পারেচার 33 ডিগ্রি হতে হবে। এখানে একটা দেখছেন, এখানে লিটার বেশি, সেই তাপমাত্রা ধরে রাখতে সক্ষম 40 ডিগ্রি সেলসিয়াস। এখানে লিটার কম, তাপমাত্রা সেই ছেড়ে দিচ্ছে। কি কারণ? কন্টাক্ট, ফ্লোরের সাথে ডাইরেক্ট কন্টাক্ট হচ্ছে তার। আমরা শীতকালে স্পঞ্জ করি না ঘরের মধ্যে, ওইরকম জিনিসটা এরকম। সব সময় ধানের তুষ দিয়ে ব্রুডিং 10-12 দিন, সব সময় ধানের তুষ, কাঠের গুঁড়া না, ধানের তুষ দিয়ে ব্রুডিং। কাঠের গুঁড়া দিলে কি হয়?
গাছ চড়ে যায়, চোখে যায় বা।
ভেরি গুড, চোখে নাকে মুখে। আপনার নাকটা অনেক উপরে, আমার নাক অনেক উপরে, ওর নাকটা অনেক নিচে না, একদম কি লিটারের কাছাকাছি না, ইজিলি নাকে মুখে ঢুকবে না কাঠের গুঁড়া, তখন কি সর্দি। আরেকটা রোগ হয়, সেটার নাম কি? গুরুত্বপূর্ণ, নিউমোনিয়া। নিউমোনিয়া কি লিখতেছেন এখন না, এখন না, এটা গুরুত্বপূর্ণ, এগুলোর অনেক ভ্যালু, এই টপিক্সের দাম অনেক বিলিয়ন বিলিয়ন ডলারের। এটা কি লিটার ধানের তুষ হিসেবে ইউজ করবো 10-12 দিন, ঠিক আছে? কি কি বলেন, কি বলেন দিয়া সব কি বলছি? ধানের তুষ কতদিন? এরপরে মিক্সিং 50% ধানের তুষ, 50% কাঠের গুঁড়া। কাঠের গুঁড়া দিলে কি ক্ষতি হয়? ভুলে গেছে। নিউমোনিয়া, নিউমোনিয়া ওইটা হবে, চোখের ক্ষতি হবে, রেসপিরেটরি প্রবলেম হবে, তারপরে চোখ কানা হবে, ও নিউমোনিয়া হবে, এরপরে তলপেটে পানি আসবে, এরপরে বাচ্চার গ্যাপ হবে, এমনকি মারাও যাবে। আমরা 10-12 দিন ধানের তুষ, অনেক বেশি ধানের তুষ দিছে, ঠিক আছে এটা। তারপরে দেখেন শুরু থেকে স্ট্যান্ড দিছে, খেয়াল করছেন আপনি? আপনি স্ট্যান্ড দেন বা না দেন, একটা পিড়া দেন, বা বক্সের কার্টুনের উপরের অংশটা, বক্সের কার্টুনের উপরের অংশ, নিচেরটা না। লিটার ঠিক আছে এখানে? লিটার খুবই কম, ওইটা ঠিক আছে। ঠান্ডা লেগে যাবে। অনেকে মাচায় ব্রুডিং করে, মাচায় ব্রুডিং করলে আমার এগুলো লাগে, তারপর লাগে, এগুলো লাগে, ওগুলা। মেহমান আসা, গেস্ট আসার আগে একদম একদম পরিপাটি থাকতে হবে, একদম পরিপূর্ণ প্রস্তুতি থাকতে হবে, একদম প্রস্তুতি নিতে।